এসবি এই চরিত্রে রূপদান করে ঠাকুরের চরিত্রে অভিনয় করেছেন তিনি। কনস্টেবল আলী আকবর আতুল চরিত্রে অভিনয় করেছেন। কনস্টেবল রুহুল আমিন তিনি মতিন চরিত্রে অভিনয় করেছেন। কনস্টেবল বিশ্বনাথ চক্রবর্তী তিনি রমা চরিত্রে রূপদান করেছেন। কনস্টেবল নুর মিয়া তিনি সৈনিক চরিত্রে রূপদান করেছেন। কনস্টেবল সোয়াইবুর রহমান তিনি শেখ কামাল চরিত্রে রূপদান করেছেন। কনস্টেবল ওমর ফারুক রনি তিনি ভৃত্য চরিত্রে রূপদান করেছেন। কনস্টেবল সিফাত আলম মেজর রশিদ চরিত্রে রূপদান করেছেন। মেজর নূর চরিত্রে রূপদান করেছেন কনস্টেবল মাহবুব আলম সবুজ চরিত্রে কনস্টেবল হাসিবুর রহমান, মেজর ডালিম চরিত্রে কনস্টেবল রেদওয়ান আহমেদ, পরিবারের চরিত্রে রূপদান করেছেন কনস্টেবল নারী তামান্না আক্তার, নাট্যকর্মী স্বপ্নের কন্যা চরিত্রে কনস্টেবল সাদিয়া আক্তার, আইভি প্লাস স্বপ্নের কন্যা চরিত্রে রূপদানকারী কনস্টেবল নুসরাত শারমিন, সাজেদা চৌধুরী চরিত্রে কনস্টেবল নারী দীপা রানী, মিউজিক অপারেটর হিসেবে আছেন এই আজকের এই নাটকে কনস্টেবল সৌরভ দাস এবং লাইট প্রক্ষেপণে রয়েছেন কনস্টেবল মোহাম্মদ লিমন মীর। আমাদের আজকের এই নাটকের নাট্যকার ও নির্দেশক ইন্সপেক্টর জাহিদুর রহমান, তাকে শিরোভূষণ করবার জন্য আমি আমাদের আজকের আয়োজনের মাননীয় প্রধান অতিথি মহোদয়কে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। মাননীয় প্রধান অতিথি আমাদের আজকের এই নাটকের নাট্যকার ও নির্দেশককে শিরোভূষণ করে দিচ্ছেন। আমি আমাদের সম্মানিত মাননীয় প্রধান অতিথি এবং সম্মানিত সভাপতি মহোদয় স্যার একটু সামনে বসে আমরা কয়েকজন এ পর্যন্ত থাকবে, হাঁটু গেড়ে বসে যে আমরা যে কজন পারি আর পাশ থেকে আমরা দাঁড়িয়ে যাই। সভাপতি বিনীতভাবে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ জানাচ্ছি এবং একই সাথে এ পর্যায়ে আমাদের কলাকুশলীকে শুভেচ্ছা জ্ঞাপন করবেন, ফুলের শুভেচ্ছা জ্ঞাপন করবেন বিভিন্ন নাট্য, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকে। আমি নাটকের সংগঠনগুলোর নাম ঘোষণা করছি এবং একে একে এসে আমাদের আজকের এই বাংলাদেশ মুক্তিযোদ্ধা সন্তান সংসদ কেন্দ্রীয় কমান্ড পক্ষ থেকে চেয়ারম্যান মিস্টার সোলাইমান মিয়া, এরপরে আমি আহ্বান জানাচ্ছি বাংলাদেশ যুব মহিলা লীগের সম্মানিত সহসভাপতি রাশিদা পারভিন মনি। আহ্বান জানাচ্ছি পথনাটক পরিষদের পক্ষ থেকে সাধারণ সম্পাদক আহমেদ গিয়াস। শুভেচ্ছা জ্ঞাপনের জন্য আহ্বান জানাচ্ছি পথনাটক পরিষদের সাধারণ সম্পাদক আহমেদ গিয়াস। মহাকাল নাট্য সম্প্রদায়ের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি সাধারণ সম্পাদক এস শাহনেওয়াজ। সময় নাটকের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি সভাপতি আখতারুজ্জামান। থিয়েটার আর্ট ইউনিটের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি তাদের একজন প্রতিনিধিকে।